আসসালামু আলাইকুম, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
নোয়া আছে, একটা নোয়া দেখাবো, দুই হাজার বারো মডেল নোয়া।
জি
এটা আপনার দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, নাভানা সিএনজি করা,
জি আচ্ছা, তেল এবং সিএনজি করা নোহা গাড়ি, সেভেন সিটের যারা গাড়ি খুঁজছিলেন তারা এই গাড়িটি পাবেন শাহীন কার সেন্টারে।
দুটোই আছে,
খুবই সুন্দর একটি গাড়ি, তেলের গাড়ি।
ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা খুবই।
জি, ভিতরে আচ্ছা আচ্ছা, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি।
সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সিট কভার আমি ইনস্টল করা হয়েছে নতুন নতুন সিট কভার কিন্তু এটা আমি ইনস্টল করেছি।
জি, তো ইনস্টল করে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক টাকারও কিন্তু কোনো কাজ নাই, শুধু গাড়িটা নিবেন আর আপনি আপনার ফ্যামিলি ইউজ করলে করতে পারেন, পাঠাও চালাতে পারেন, ওভারে দিতে পারেন, বা আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য এটা পারফেক্ট একটি গাড়ি।
না কোনো কাজ করা
মানে যাদের ফ্যামিলি মেম্বার বড়, যারা একটি তেলের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য, রেন্টে কারের জন্য এই গাড়িটি বিশেষ করে খুবই উপকারী একটি গাড়ি। তাও আবার সেভেন সিটের তেলের গাড়ি। সাধারণত তেলের গাড়ি খুবই কম পাওয়া যায়। আর এটা সিএনজি করা কত লিটার ভাইয়া? একশো হান্ড্রেড লিটারের সিএনজি করা পাবেন এই গাড়িটিতে।
সিএনজি হলো একশো লিটারের। হ্যাঁ
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
হ্যাঁ, নাভানাতে সিএনজি করা
নাভানা থেকে সিএনজি করা, খুবই লাক্সারিয়াস গাড়ি। চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ পাবেন।
ফ্রেশ আছে।
আর এই ডোরগুলো কি ভাই, এটা কি ম্যানুয়াল? ওকে, ম্যানুয়াল ডোর এবং ফ্রন্ট সাইড থেকে শুরু করে দেখেন খুবই আনকমন একটি গাড়ি, অল অপশন অটো। যারা বিশেষ করে তেলের গাড়ি খুঁজছিলেন নোহা বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন, তাদের জন্য আজকের এই গাড়িটি। ভাই এটার দামটা কত দিব?
এটার দাম হলো একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আপনার যদি বাজেট থাকে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনার জন্য এই টয়োটা নোহা গাড়িটি।
সামনে পিছনে সেন্সার আছে গাড়িতে।
ও, সামনে ব্রেক সেন্সরও কিন্তু পাবেন, পিছনে এবং সামনে দুইটাই কিন্তু ব্রেক সেন্সর পাবেন।
ব্রেক সেন্সার আছে, পিছনে সেন্সার আছে, পার্কিং সেন্সার আছে,
বারো নিউ শেপ, একেবারে খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে জি নিকিল করা আছে, জি
পজিশন লাইট, অরিজিনাল লাইট, এটা মুছ, হ্যাঁ নিকেল মুছটা মানে ফুল ফ্রেশ কন্ডিশন।
খুবই ফ্রেশ একটি গাড়ি। বিশেষ করে যারা নোহা তেলের গাড়ি খুঁজছিলেন, সিএনজি করা, তেল এবং সিএনজি হান্ড্রেড লিটার সিএনজি করা, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটির দামটা কত ভাইয়া দিছি?
এটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার,
ওকে, আপনার যদি বাজেট থাকে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনার জন্য এই গাড়িটি, এবং আসলে আরও কনসিডার করা হবে, এবং রমজানে পাবেন স্পেশাল ডিসকাউন্ট এবং সাথে থাকছে এক্সচেঞ্জ করার অফার।
তাহলে আপনি এটা চুজ করতে পারেন।
তো এই অফারটি লুফে নিতে চলে আসবেন শাহীন কার সেন্টারে, দুই বাই সাউথ বেগুনবাড়ি, ঢাকা।